নমস্কার, আমি নিবেদিতা। শুধুই গল্প নিবেদিতা চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধুকে স্বাগত জানাই। অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। গল্পটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আপনাদের অমূল্য মতামত জানাতে অবশ্যই ভুলবেন না। আমার আজকের নিবেদন একটি ছোট গল্প, খোলা চিঠি। আসুন গল্পটি শোনা যাক। রণজয় একটা চিঠি হাতে বসে আছে শূন্য দৃষ্টিতে। চিঠিটাতে কী লেখা আছে তা সে কতবার পড়েছে তার ঠিক নেই, কিন্তু তার মাথায় কিছুই ঢুকছে না। এরকম যে ঘটতে পারে তা সে কোনোদিন ভাবেনি। সে নিজেকে সবসময় অনেক স্মার্ট, অনেক দূরদৃষ্টি সম্পন্ন ভাবত। সে ভাবত সংসারের অনেক কিছুই সে আগে থেকে বুঝে যায়। এখন দেখছে সে মিথ্যেই অহংকার করত। ঘুম থেকে উঠেই রণজয় চা চাই। সে পাশের বেডসাইড টেবিলের দিকে হাত বাড়ায় চশমা নেওয়ার জন্য। চশমা নিতে গিয়ে হাতে একটা কাগজ ঠেকে। সে তাড়াতাড়ি চশমাটা পরে কাগজটা হাতে নিয়ে না পড়েই
রুমি, রুমি।
বলে ডাকতে থাকে চায়ের জন্য। রুমি তার স্ত্রীর নাম। কোনো উত্তর আসে না। রণজয় তখন ব্যালকনিতে গিয়ে চেয়ারে বসে চায়ের অপেক্ষা করতে থাকে। আজ আর তার বেডটি খাওয়া হলো না। সে আরাম করে চেয়ারে হেলান দিয়ে টেবিলের উপর পাটা তুলে দিল। এই মধ্যপঞ্চাশেও রণজয় সুন্দর, লম্বা টান টান চেহারা, মাথায় এখনও যথেষ্ট চুল। সে একটা সিগারেট ধরিয়ে কাগজটা খুলল, দেখল রুমি লিখেছে। খুব তাড়াতাড়ি চোখ বুলিয়ে নিল। মাথার উপর দিয়ে সব কিছু বেরিয়ে গেল। আবার পড়ল। এবার অক্ষরগুলো বোধগম্য হলো, কিন্তু মানেটা হৃদয়ে প্রবেশ করল না। এবার সোজা হয়ে বসে রুমির লেখা চিঠিটা ভালো করে পড়ার চেষ্টা করল। রুমি লিখেছে, রণদা, তুমি বোধহয় খুব অবাক হচ্ছ যে আমি তোমাকে রণদা বলে ডাকছি। সে পুরনো ডাকটাই নিলাম, ইচ্ছে করলো নিতে। এই নামেই তো তোমাকে ডাকতাম আমরা, যদিও তোমার পুরো নাম রণজয়।
কিন্তু আমরা তো ছোটবেলা থেকে তোমাকে রণদা বলেই ডাকতাম বলো। আমরা থাকতাম জামশেদপুরে, মানে টাটানগরে। তোমার বাবা ছিলেন রেলের বড় চাকুরে। তোমাদের বিরাট বাংলো, অনেক কাজের লোক। আমার বাবা সামান্য কেরানির চাকরি করত। তোমরা রেলওয়ে ক্লাবে যেতে, তোমার মাও যেতেন। তুমি ছিলে ওখানকার হিরো। না না, শুধু চেহারাতে নয়, তুমি পড়াশোনাতে ছিলে সেরা। মিশনারি স্কুলে পড়তে। আমি একমাত্র মেয়ে ছিলাম আমার মা বাবার। তাই মা বাবা তাদের মেয়েকে সাহেবী শিক্ষায় শিক্ষিত করার জন্য, বড়লোকদের আদব কায়দা শেখার জন্য সাধ্যের বাইরে গিয়ে আমাকেও ওই স্কুলে ভর্তি করেছিল। আমি পড়াশোনায় ভালো ছিলাম, তাই পড়াশোনায় কোনো অসুবিধা হতো না। তুমি পড়াশোনাতে তো ভালো ছিলেই, তারপর তোমার ছিল প্রচুর এক্সট্রা ক্যারিকুলার অ্যাক্টিভিটিস। তুমি কি খেলতে না! তুমি টেবিল টেনিস চ্যাম্পিয়ন ছিলে, ব্যাডমিন্টন, ভলিবল, সুইমিং সবেতেই তোমার নাম উজ্জ্বল। স্কুলের ফাদাররা তোমার নাম বলতে গর্ববোধ করতেন। এই স্কুলেরই মেয়ে ছিল রাকাদি, তোমার ক্লাসেই পড়তো। তার বাবাও ছিল উচ্চপদস্থ অফিসার। দেখতে সুন্দরী, সুন্দরী মানে চোখ লেগে থাকে। তোমাদের দুজনের বন্ধুত্ব কারও নজর এড়াতো না। আমি তোমাদের থেকে তিন ক্লাস নিচে পড়তাম। পড়াশোনা ছাড়া আর সব কিছুতেই এলেবেলে। আমাদের মতন যারা, তাদেরকে বিশেষ কেউ পাত্তা দেয় না। আমাদের আবার পারিবারিক ঐতিহ্যও নেই। তার উপর আমাদের কপালে আবার ভগবানের মার জুটল। বাবা একটা অ্যাক্সিডেন্টে মারা গেলেন। সেই সময় সবার সহায়তায় আমার মা একটি চাকরি পেয়ে গেল রেলে, কিন্তু পোস্ট অনেক নিচু। যা হোক, থাকার তো জায়গা থাকলো, খাওয়া পড়ারও অভাব হলো না। তোমার মা অনেকবার এসেছিলেন সেই সময় আমাদের বাড়ি, বড় সাহেবের মিসেস। তাই আমার স্কুল চলতে লাগলো। তোমরা উচ্চ মাধ্যমিক পাশ করলে, তুমি খড়গপুরে ইঞ্জিনিয়ারিং পড়তে চলে গেলে। তুমি যে খালি জামশেদপুরের হিরো ছিলে তাই নয়, ফুলের যেমন গন্ধ ছড়ায় তেমনি তোমার গুণের গল্পও ছড়াতো। তুমি প্রত্যেক পরীক্ষায় ফার্স্ট হচ্ছ, সেখানেও তুমি আস্তে আস্তে হিরো হয়ে উঠেছ। রাকাতি চলে গিয়েছিল দিল্লিতে, সে সেখানে ইকোনমিক্স নিয়ে পড়ছিল।
আমিও স্কুল শেষ করলাম। আমি তো পড়াশোনায় ভালো ছিলাম, তাই আমার রেজাল্টও খুব ভালো হলো। আমি কলকাতায় চলে গেলাম। আমাদের আর্থিক অসুবিধা ছিল, তাই আমি কলকাতায় মামার বাড়িতে থেকে কলেজে ভর্তি হলাম। খুব ভালো কলেজেই ভর্তি হয়েছিলাম জিওগ্রাফি নিয়ে। ইতিমধ্যে তুমি ইঞ্জিনিয়ারিং পাশ করে চাকরি পেয়ে গেলে, কিন্তু তুমি চাকরি নাওনি। তুমি আমেদাবাদে গেলে এমবিএ করতে। রাকাদিও শুনলাম জেএনইউতে এমএ করছে। তোমরা পাশ করলেই দুজনের বিয়ে হবে। তোমরা পাশ করলে, ভালো চাকরিও পেলে, কিন্তু তোমাদের বিয়ে হলো না। রাকাদি অন্য একজনকে বিয়ে করলো, সে বিদেশে থাকে। রাকাদির বাড়ি থেকে সব খবর পেতাম। আমি তো জামশেদপুরে যেতাম সব ছুটিতে। মা তো ওখানেই চাকরি করতো, কোয়ার্টারেই থাকতো। তোমাদের বাড়িতেও যেতাম কাকিমার সঙ্গে দেখা করতে। তুমি এমবিএ পাশ করে চাকরি পেয়েছিলে কলকাতায়, খুব বড় কোম্পানিতে। আমাদের সময়কার কলকাতা তো এখনকার মতো ছিল না। কত বড় বড় চাকরি ছিল, ভালো ভালো ছেলেমেয়েরা ছিল, সবাই কলকাতার বাইরে চলে যেত না। আমি গ্র্যাজুয়েশন শেষ করে মাস্টার্সে ভর্তি হলাম। রাকাদির বিয়েটা তুমি মেনে নিতে পারোনি। প্রথম দিকে যাও বা ভালো ছিলে, পরে তোমার মনে হতো হয়তো রাকাদি তোমাকে ঠকিয়েছে। সেটাই স্বাভাবিক, কারণ তোমাদের দুরন্ত প্রেম আমরা দেখেছি। তোমাদের দুই বাড়ির সায় ছিল, তোমরা ছিলে সমমর্যাদার, সমমেধার, তাই কোনো কিছুতেই আটকায়নি। তুমি দিব্যি চাকরি করছিলে, মাঝে মাঝেই বাড়ি চলে আসতে। তোমাকে বোধহয় কোনো ডিপ্রেশন গ্রাস করেছিল। রাকাদির অভাব তুমি মানতে পারতে না। আমি এম এ পাশ করে জামশেদপুরে ছিলাম, চাকরির পরীক্ষা দিচ্ছিলাম। আমি জানতাম আমি চাকরি পেয়ে যাব, মাও শান্তি পাবে। এমন সময় তোমার মা একদিন আমাদের সেই ছোট্ট কোয়ার্টারে আসেন। তোমার মা মানে কাকিমা আমার মাকে বলেন, তোমার মেয়ে রুমিকে আমার ছেলের বউ করব। আমার মা তো জ্যাকপট পেয়ে গেল। আমার মা তো বুঝতে পারল না যে উনি আমাকে তোমার ডিপ্রেশনের ওষুধ করে নিয়ে যাচ্ছেন। কোনো ভাবনা চিন্তা না করে মা হ্যাঁ বলে দিলেন। আমার মত ছিল না, মা খুব দুঃখী ছিল, আমিও আর দুঃখ দিতে চাইনি, তাই আমাদের বিয়েটা হয়ে গেল।
ভেবে দেখো, তোমার মতো ব্রিলিয়ান্ট ছেলে আর আমার মতো অতি সাধারণ মেয়ে, কি আর হবে? তবে তোমার ধৈর্য শক্তি আছে। আমাকে নিয়ে পঁচিশ বছর ঘর করলে, আমাদের কোনো দিন ঝগড়া হয়নি। ওটা আমার স্বভাব বিরুদ্ধ ছিল। আমাদের ঘর সংসার সব হয়েছে। বিয়ের দু বছর পর আমাদের একটি ছেলেও হয়েছে। আমি নাম রেখেছিলাম অর্ক। তোমার সঙ্গে অর্কর তেমন সুসম্পর্ক ছিল না, আমি ছিলাম অর্কর সব। আমি যে পরীক্ষা দিয়েছিলাম চাকরির, তার মধ্যে আমি ইনকাম ট্যাক্স অফিসে চাকরি পাই, ভালো পদেই ঢুকেছিলাম। অর্ককে আমিই মানুষ করেছি। ইতিমধ্যে সবচেয়ে যেটা ট্র্যাজিক ব্যাপার ছিল, আমাদের বিয়ের দশ বছরের মাথায় রাকাদি তার বরকে ডিভোর্স দিয়ে ফিরে আসে, কলকাতায় থাকা শুরু করে, এখানেই চাকরি করতে শুরু করে। আমি তোমাদের অনেক খবর জানতাম, তোমরা অফিস ট্যুরের নামে কোথায় কোথায় যাও তাও জানতাম। তুমি আমাকে বোকাশোকা ভাবো, ভাবো গোবেচারা মানুষ। তাই অনেক জায়গার হোটেলের বুকিংয়ের কাগজপত্র পড়ে থাকতে দেখেছি। আমি কোনো কথা বলিনি কোনো দিন, কেন আমার ইচ্ছাই হতো না, কারণ আমি ছেলেটাকে কোনো কষ্টই দিতে চাইনি। এখন ছেলেটা বড় হয়ে গেছে, ওর তেইশ বছর বয়স হয়েছে। কালও ব্যাঙ্গালোরে চলে গেল। তুমি তো কাল খুব খুশি ছিলে, ও ইঞ্জিনিয়ারিং পাশ করে এত বড় চাকরি পেল বলে। ক্লাবে কত বড় পার্টি দিলে, আমিও ছিলাম। সবাই কত কনগ্রাচুলেশনস জানালো। আমিও হাসি হাসি মুখে সারাক্ষণ অতিথি আপ্যায়ন করে গেছি। চমকে উঠেছিলাম রাকাদিকে দেখে। তোমাদের যোগাযোগ আছে জানতাম, কিন্তু ও যে এই পার্টিতেও থাকবে জানতাম না। আমি অবশ্য একটুও দুঃখিত হইনি, কারণ বিয়ের সময় থেকেই আমি আমার ভাগ্যকে মেনে নিয়েছিলাম। আর আজ আমি খুব খুশি ছিলাম, ছেলেটা চলে যাবে বলে নিজের পায়ে দাঁড়াতে পারছে। ছেলেকে সব বলে রাখা ছিল। আমিও আমার এই চাকরিটা ছেড়ে দিয়েছি। আমি একটা এনজিওতে চাকরি পেয়েছি ঝাড়গ্রামের দিকে, ওরা থাকার জায়গা দেবে, আমার আর্থিক অসুবিধা নেই। তাছাড়া এখানেও তো ভালোই মাইনে দেবে। অর্ক চলে গেল, তাই আমিও আজ চলে আসলাম। হয়তো কোনো দিন যাব আমার আরও কিছু জিনিসপত্র আনতে। চিঠিটা অনেক বড় হয়ে যাচ্ছে। রণদা, তুমি ভালো থেকো, আজ রাখি।